আমাদের কাছে অনেক বাচ্চারা আসে, বাচ্চার অভিভাবকরা আসে যে বাচ্চার যে কান পাকে, তো বাচ্চার এই কান পাকা নিয়ে অভিভাবকরা চিন্তিত থাকেন। ওনাদের মনে বিভিন্ন প্রশ্ন আসে, ওনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যে বাচ্চার ভবিষ্যৎ নিয়ে, বাচ্চার কানে শোনা নিয়ে, বাচ্চার অপারেশন লাগবে কিনা, হ্যাঁ, কি করলে বাচ্চা ভালো হবে, কিভাবে কানটা আর পাকবে না, এসব নিয়ে নানান প্রশ্ন করে। তো আজকে আমরা কথা বলবো এই বাচ্চাদের অভিভাবকদের যে প্রশ্নগুলা কানের সমস্যা নিয়ে, সেগুলো উত্তর নিয়ে আমরা আলোচনা করব। আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শোনার জন্য। প্রশ্ন যেটা উত্তর আমরা দিব সেটা হলো যে এই যে আপনার ঘন ঘন কান পাকে, কি করলে কান পাকবে না? তো প্রথমে কান পাকার কারণগুলা, ঠান্ডা কাশি এগুলো থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে, ঠান্ডা যাতে না লাগে, নাক যাতে বন্ধ না হয়, কানে যাতে পানি না যায়, তুলো তেলে ভিজিয়ে অথবা ইয়ার প্লাগ দিয়ে, হ্যাঁ, মগ দিয়ে গোসল করবে, ডুব দেওয়া যাবে না। আর শিশু বাচ্চাদের সোয়া বুকের দুধ খাওয়ানো যাবে না। সোয়া বুকের দুধ খাওয়ালে গলার ভিতর দিয়ে দুধ পানি এগুলো কানে যায়, পরে কান পাকে। তো আপনাকে ঠান্ডা কাশি থেকে দূরে থাকতে হবে, বাচ্চার নাক যাতে বন্ধ না হয়, ঠান্ডা যাতে না লাগে, কানে যাতে পানি না যায়, শুয়ে খাওয়াবেন না, তাহলে আর বারবার কান পাকবে না। এর পরের প্রশ্নটা হলো যে আমার এই বাচ্চার কানে যে পাকছে এটার জন্য তার শোনায় কোনো সমস্যা হবে কিনা। হ্যাঁ, ঘন ঘন যদি কান পাকে তাহলে আপনার শোনার সমস্যা হতে পারে, কিন্তু এটা খুব বেশি না। হ্যাঁ, সাধারণত যদি কান পর্দা ছিদ্র হয়ে যায় 10 থেকে 20 ডেসিবেল হিয়ারিং লস হয়। তো এটা খুব বেশি কিছু না। এটার থেকে আসলে ভবিষ্যৎ একদম শুনবে না যে বাচ্চা পড়াশোনা করতে পারবে না বা একদম নষ্ট হয়ে যাবে কান, এরকম কিছু না। হ্যাঁ, সে শুনবে মোটামুটি, বোঝা যাবে না, হয়তো বা হালকা একটু কম শুনবে আর কি। পরের প্রশ্নটা হলো যে এই যে কানে পর্দা যে ছিদ্র হয়ে গেল আমার বাচ্চার, তো আমি কি এখন কি অপারেশন লাগবে কিনা? আসলে ছোট বাচ্চাদের কানের পর্দার অপারেশন করা হয় না। মিনিমাম সর্বনিম্ন 12 থেকে 13 বছর যদি বাচ্চার বয়স হয় সেক্ষেত্রে করা যেতে পারে কানের পর্দার অপারেশন, কিন্তু একদম ছোট বাচ্চাদের কানের পর্দা অপারেশন না করাই ভালো।
কারণ হলো যে বাচ্চাদের তো ঘন ঘন ঠান্ডা লাগে, ইনফেকশন হয়, এই পর্দাটা আবার ফেটে যেতে পারে অপারেশনের পরেও। তো এই জন্য বাচ্চা যখন বড় হবে তখন করাই সবচেয়ে ভালো। টনসিলের সমস্যা, অ্যাডিনয়েডের সমস্যা, এই জন্য কান পাকে কিনা? হ্যাঁ, টনসিলের এবং অ্যাডিনয়েডের সমস্যার জন্য কান পাকার সম্ভাবনা বেড়ে যায়। কারণ টনসিল তো বারবার ইনফেকশন হলে টনসিলটা ঠান্ডাটা ধরে ধরে এদিকে সব ইডেমেটাস কানের রাস্তা বন্ধ করে দেয়, তখন কান ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। AOSM বলে একটা টার্ম আছে, কানে প্রচন্ড ব্যথা হয় এবং কান ইনফেকশন হয়ে পর্দা ফাটার বা কান পাকার সম্ভাবনা আছে। তো যেসব বাচ্চার আপনার অ্যাডিনয়েড বা টনসিলের সমস্যাতে ভুগছে, সেসব ক্ষেত্রে আপনার বাচ্চাকে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অপারেশন করে নিলে ভালো থাকবে। তো এখন পরের প্রশ্ন হয় যে এই যে অপারেশন যে করবো, এতে কি কান ভালো হয়ে যাবে? একদম বলা যাবে না যে কান ভালো হয়েই যাবে, কিন্তু আপনার কানের পর্দার ইনফেকশনটা কমে যাবে এবং যে কানটা আপনার ভালো আছে আরেকটা কান, ওইটা ভালো থাকবে। তো এই দুইটা উপকার আপনি পাবেন। অনেক সময় অপারেশনের পর যদি ঠান্ডা কাশি কমে যায়, বাচ্চাকে যদি নিয়মগুলো বললাম, নিয়মগুলো মেনে রাখতে পারেন, তো পর্দা লেগে যেতে পারে। কিন্তু যদি নাও লাগে, আপনার ইনফেকশনটা আগের থেকে কম হওয়ার সম্ভাবনা বেশি, আর ভালো কানটা ভালো থাকবে, ওইটা আর ফাটবে না। তো এগুলোর কারণে আমরা অনেক সময় অ্যাডভাইস করি বাচ্চা কানের পর্দার অপারেশন এবং টনসিলের অপারেশন। তো এই ছিল আমার আজকের কথা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনার বাচ্চার বিষয়ে, আপনি প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।